আসসালামু আলাইকুম। আমরা বিগত 2014 সাল থেকে সফলতার সাথে অফলাইনে সেবা দিয়ে আসছি এবং 2023 সাল থেকে আমরা অনলাইনে যাত্রা শুরু করি। আমাদের এই গ্যাস্ট্রোশিফা রেমেডিটি ব্যবহার করে বুকে জ্বালা পোড়া, পেট ফেঁপে থাকা, পেটে বুদবুদ শব্দ এবং ব্লোটিং যে সমস্যাটি হয় এবং আপনার গ্যাসজনিত যে সকল সমস্যা আছে, সকল সমস্যা থেকে আপনাকে সুস্থ রাখবে ইনশাআল্লাহ। এবং আমাদের হাজারো হাজারো কাস্টমার এই গ্যাস্ট্রোশিফা রেমেডিটি ব্যবহার করে উপকৃত হয়েছেন। এটি খাওয়া কিন্তু খুবই সহজ। এটি আপনি জাস্ট খাওয়ারের 5 থেকে 10 মিনিট আগে দিনে দুবেলা হাফ চা চামচ নিয়ে পানি দিয়ে খেয়ে ফেলতে পারবেন, অথবা আপনি চাইলে আচারের মতো করে আঙ্গুল দিয়ে নিয়েও খেয়ে ফেলতে পারবেন। তাই আর দেরি না করে নিজের গ্যাসজনিত সমস্যাগুলো দূর করতে আপনি আমাদের গ্যাস্ট্রোশিফা রেমেডিটি অবশ্যই ট্রাই করতে পারেন। এবং এটি ট্রাই করতে আপনি আমাদের ওয়েবসাইটে একদম নিচে চলে যাবেন, সেখানে একটি ফর্ম আছে। আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিয়ে আপনি ফর্মটি ফিল আপ করবেন এবং আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির গ্যাস্ট্রোশিফা রেমেডিটি আপনি এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।